mimi chakraborty টলিউডের প্রথম সারির অভিনেত্রী তিনি। একই সঙ্গে টলিউডের এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় ব্যাচেলারও। আগামী বছরেই কি তার বিয়ে? প্রশ্ন শুনে মিমির উত্তর, এখন বিয়েটা আমার কাছে গুরুত্বপূর্ণ বিষয় নয়। তাছাড়া আমি এখন কারো সঙ্গে প্রেমও করি না, ফলে বিয়ে কি করে করব? গত কয়েকটি ছবিতে ভাগ্য ফেরেনি আমির খানের। চলতি বছরে মুক্তি পায়নি একটিও ছবি। তবে বছর শেষে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন তিনি। একটি ছবি ঘিরে উত্তেজনা তুঙ্গে। ছবি চোখে পড়া মাত্রই নেটিজেনদের প্রশ্ন, বিখ্যাত পরিচালক সত্যজিৎ রায়ের লুক, এবার কি তার বায়োপিকে লাল সিং চাড্ডা? বেড়াচাপা বিনাপানি স্কুল সংলগ্ন দেবালয় স্পোর্টিং ক্লাবের ময়দানে চলতি মাসের বাইশ তারিখ শুরু হয়েছিল বইমেলা। সেই বইমেলাতে শনিবার রাতে অনুপম রায়ের শো ছিল। অনুপম আসছেন জেনে দুপুর থেকেই ভিড় বাড়তে শুরু করে। সন্ধে হতেই তা হয়ে যায় লাগাম ছাড়া। এতটাই হুড়োহুড়ি হয় যে পদপিষ্ট হয়ে জখম হন পাঁচজন। শোটি বাতিলও হয়ে যায়। বছরের শেষেই মন খারাপ করে দেওয়া খবর, প্রিয় পোষ্যকে হারালেন অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সামাজিক মাধ্যমে আদরের পোষ্যকে নিয়ে একটি হৃদয় নিংড়ানো পোস্ট করেছেন তিনি, যা দেখে চোখে জল ধরে রাখতে পারছেন না কেউই। সবার একটাই প্রশ্ন, এত তাড়া ছিল? রমরমিয়ে বিয়ে, তারপর সন্তান, বিবাহ বিচ্ছেদ। পর্দার অন্যতম চর্চিত জুটি প্রিয়াঙ্কা সরকার ও রাহুল বন্দ্যোপাধ্যায়। বর্তমানে তারা আবারও ঘর বেঁধেছেন। এবার স্ত্রীর জন্মদিনে পুরনো এক ছবি শেয়ার করে অভিনেতা লিখলেন, আমি তোমায় ভালোবাসি, শুভ জন্মদিন। টলিউডের ট্রেন্ডিং স্টার সৌমিতৃষা কুণ্ডুর আয়ের অধিকাংশ টাকায় কি করে জানেন? সৌমির কথায়, আমার নেশা শপিং করা, মন ভালো হোক কিংবা মন খারাপ, বিশেষ করে রাতের দিকে হাতে ফোন পেলেই শপিং, ওখানেই বেশি টাকা খরচ হয়ে যায়। প্রকাশ্যে এবার প্রেমিক রুবেল দাসকে প্রেম নিবেদন করলেন শ্বেতা ভট্টাচার্য। সোশ্যাল মিডিয়া বললেন, প্রথম যখন দেখা হয়েছিল তখন জানতাম না তুই এত আপন হয়ে যাবি। নতুন বছরে সবাই কত কি চায়, আমি চাই সেই পুরনো তোর সঙ্গই। সানি লিওনকে নিয়ে মুখ খুললেন এবার সালমান খান। এক সংবাদ মাধ্যমে সানির প্রসঙ্গে জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমি শুনেছি ওনার ভিডিওতে প্রচুর ক্লিক। আমরা সবাই কিছু না কিছু কাজ করি, আপনি সাংবাদিক, আমি অভিনেতা, তিনি অন্য কিছু করেন, পরিবার মেনে নিচ্ছে, আবার কি। তবে আমি ওনার ভিডিও কোনোদিন দেখিনি। উনিশ তারিখে হ্যাঁ বলার পর চব্বিশ তারিখে বিয়ে। হ্যাঁ, এমনটাই ঘটেছে আরবাজ খান ও সুরহা খানের সঙ্গে, এমনই জানিয়েছেন সুরহা। এক পানশালায় সুরহাকে প্রপোজ করেন আরবাজ। পাশেই ছিলেন আরবাজের ছেলে আরহান খানও। সুরহার কথায় পুরো বিষয়টা খুবই তাড়াতাড়ি ঘটেছে।